narendrapur এ মাঠ দখলে বাধা দিয়ে জুটল মার। আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। রাতে narendrapur এর ক্লাবে চড়াও হয়ে মারধর। ক্লাবের সদস্যের মুখে আগ্নেয়াস্ত্র ঢুকিয়ে হুমকি দেওয়া হয় এমনটা অভিযোগ। ইট দিয়ে মেরে মেরে মাথাও ফাটানো হয়েছে এমনটাই অভিযোগ যুবকের বিরুদ্ধে। এবং তারই পাশাপাশি ক্লাবেও ভাঙচুর করা হয়। ক্লাব লাগোয়া মাঠ দখলে বাধার জেরেই এই হামলা, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং ইতিমধ্যেই আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় নালিশ আক্রান্তের, আর তারপরে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, সেই দুই যুবক, তাদের এত বড় সাহস, তারা রীতিমতো সেখানে ঢুকে তারা আগ্নেয়াস্ত্র ঢুকে দেখিয়ে হুমকি দিচ্ছে, ইট দিয়ে মেরে মাথা ফাটা ফাটিয়ে দিচ্ছে, এমনকি ক্লাবে ঢুকে ভাঙচুর করছে। এতটা সাহস সেই দুই যুবকের বিরুদ্ধে আসে কোথা থেকে? এখনো পর্যন্ত পুলিশ কি বলছে?
দেখো, পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এবং দুজনের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার করেছে।
সে আগ্নেয়াস্ত্র তারা কোথা থেকে পেয়েছে?
এবং এর পিছনে কে রয়েছে অবশ্যই কোনো বড় মাথা। দেখো, আগ্নেয়াস্ত্র কোথা থেকে পাওয়া গেল বা কার্তুজ সে কোথা থেকে জোগাড় করলো সেই তদন্তই পুলিশ এগিয়ে নিয়ে যাবে বলে তার বারুইপুর মহকুমা আদালতে পেশ করে করা হয়েছে এবং পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং নিজেদের হেফাজতে নেওয়ার পর তারা আগ্নেয়াস্ত্র কোথা থেকে জোগাড় করলো, এই যে মাঠ দখল কাদের জন্য সে মাঠ দখল করছিল এবং বাপ্পা ও রাজু দুজনকে গ্রেপ্তার করেছে। এই দুজনের প্রিভিয়াস রেকর্ড পুলিশ খুঁজে দেখছে অন্যান্য থানায় তাদের বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা। এলাকার মানুষের সাহায্য নিয়ে, অর্থাৎ যে হামলা চলেছিল সেই হামলার সময় তাদের যে চিৎকার এবং আওয়াজ শুনে যারা বেরিয়ে এসেছিল তাদের বয়ান নেওয়া নেয় পুলিশ এবং সেখান থেকে স্থানীয়দের সাহায্যেই এই রাজু এবং বাপ্পার নাম উঠে আসে। তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর তারা এই হামলার কথা স্বীকার করেছে এবং এদের কাছে যে আগ্নেয়াস্ত্র রয়েছে এবং যে কার্তুজ, সেই কার্তুজ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ। এবং এই ঘটনার পিছনে কারা রয়েছে, কাদের মদদ রয়েছে, প্রমোটারি রাজ প্রমোটার, কোন প্রমোটারের সঙ্গে তারা এ কাজ করছিল, আগ্নেয়াস্ত্র কোথা থেকে সে জোগাড় করেছিল বা কোথা থেকে সে কিনেছিল, এর পিছনে আর কারা কারা রয়েছে সব খতিয়ে দেখার পাশাপাশি নিজেদের হেফাজতে চেয়ে পুলিশ আবেদন জানিয়েছে।
হুম হুম
নিজেদের হেফাজতে নেওয়ার পরেই এই সমস্ত প্রশ্নের উত্তর পাবে পুলিশ এবং এর পিছনে আর বা এর সঙ্গে আর যারা যারা রয়েছে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে এমনটাও জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ অর্পণ।
তোমার সঙ্গে কে মারধর করেছে?
বাপ্পা গুছাই, টাটা, প্রতাপ এরা সব ঢুকে মেরে মারধর করেছে। আর দুজন ছিল চিনি না।
কেন কেন মেরেছে কেন?
ওই আমাদের ক্লাবের মাঠের জন্য, মাঠের জন্য মামনা মাপনি তাই এদিকে রাতে বন্দুক ফন্দুক মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, আর ইটের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে।
তোমাকে কি দিয়ে মেরেছে? তো কি বন্দুক দেখে ভয় দেখিয়েছিল?
হ্যাঁ, বন্দুক মুখের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল।
ঢুকিয়ে দিয়েছিল?
হুম।
ক্লাবে দরজার লাথি মেরে ভেঙে ঢুকেছে, ঢুকে ছেলেটাকে মারধর করেছে। ওখানে কি মেশিন মেশিন মুখে গুঁজে দিয়েছিল, চিল্লাচ্ছিল বলে ইট দিয়ে মাথায় মেরেছে, বাঁশ দিয়ে বাঁশের চটা দিয়ে মেরে, চেয়ার দিয়ে মেরে হাত ফাতগুলো এগুলো ছিলে দিয়েছে, মাথায় ইনজুর্ড হয়েছে, একটা টিচ পড়েছে।
ক্লাবে কোনো ভাঙচুর করেছে?
ক্লাবে ভাঙচুর করেছে, আর ট্রফিগুলো সব ফেলে দিয়েছে, চেয়ারগুলো ভাঙচুর করেছে। থানা যথাযথ যেন স্টেপ নেয়, তাদেরকে যেন অ্যারেস্ট করেছে।
হাসনাবাদের ইছামতির পুরনো খেয়াঘাট, আর সেখানে রীতিমতো উত্তেজনা। কারণ কারণ নদীর পাড় দখল করে নির্মাণ হচ্ছে এমনটাই অভিযোগ। অভিযোগ করছেন সেখানকারই স্থানীয়রা, আর কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা। কাউন্সিলরকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখান এলাকাবাসী।
এটা সরকারি জায়গা, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা। এই ইরিগেশন ডিপার্টমেন্ট ও মাথার থেকে এই মাথা পর্যন্ত বিভিন্ন জায়গায় অ্যাকোয়ার করে দখল করে সব ঘর করেছে। বাইরের থেকে ট্রেনে বহু লোক আসে এখানে ভ্রমণ করতে, এই বোটে চড়ে। সেই জায়গা যদি বন্ধ হয়ে যায় মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। আমরা চাই সরকারি প্রশাসন এই অবৈধ নির্মাণ বন্ধ করুক।
কে করছে এটা?
এটা মনোরঞ্জন পাত্র, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমাদের সঙ্গে অনুপম রয়েছে, অনুপমের সঙ্গে কথা বলবো। অনুপম, স্থানীয়রা তো কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, এ নিয়ে কাউন্সিলর তিনি কি বলছেন, তার কি বক্তব্য?
দেখো অনিন্দিতা, এই যে হাসনাবাদে ইছামতি নদীর ধার পাড় দখল, ইছামতি নদী পাড় দখল করে যে বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে টাকি পৌরসভার বারো নম্বরের কাউন্সিলর মনোরঞ্জন পাত্রের বিরুদ্ধে, সেই মনোরঞ্জন পাত্রের সঙ্গে যখন আমরা যোগাযোগ করি তিনি কিন্তু পুরো বিষয়টি অস্বীকার করে। তিনি যেটা বলে যে আমি আর পৌরসভা থেকে আমি খবর পাই, তাই আমি সেখানে বেআইনি নির্মাণ হচ্ছিল সেটা বন্ধ করতে যাই। কিন্তু এলাকার মানুষ যে ইছামতি নদীর ধারে পুরো হাসনাবাদের পুরোনো ফেরিঘাটের পাশে যেখানে বেআইনি নির্মাণটা করছিল, সেখানকার মানুষ, সেখানকার শ্রমিক, সেখানকার যে বাজার কমিটি, সব এলাকার মানুষের কিন্তু যেটা অভিযোগ যে এই যে মনোরঞ্জন পাত্র টাকি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি বেআইনিভাবে এখানে জবরদখল করে এই সরকারি যে নদীর পাড় সেখানে দখল জবরদখল করে এখানে বেআইনি কনস্ট্রাকশন করছিল এবং এটি তিনি একটা দোকান করবে বলে দোকান করার উদ্দেশ্যে কিন্তু তিনি এই কনস্ট্রাকশনটা করছিল। এবং এলাকার মানুষ যখন সেখানে গিয়ে বাধা দেয়, সেই বাধা দিয়ে কিন্তু প্রথমে কিন্তু মনোরঞ্জন পাত্র কিন্তু তাদের উপরে চোটপাট করে, তাদের উপরে রাগ, তার মানে রীতিমতো তাদের উপরে শাসানি দেয়। এরপর এলাকার মানুষ যখন একজোট হয়ে তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করে তখন সে মনোরঞ্জন পাত্র সেখান থেকে কিন্তু তিনি চলে যান। এরপর এলাকার মানুষের যেটা দাবি যে এই যে বেআইনি নির্মাণ যেখানে হচ্ছে এই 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 জায়গাটা দিয়ে কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যখন বিভিন্ন রকমের দুর্যোগ হয় তখন কিন্তু যেসব সরকারি ত্রাণ এই স্থান দিয়ে কিন্তু যায় এবং কয়েকশো যেসব শ্রমিক তারা কিন্তু এইখান দিয়ে কিন্তু নৌকা নৌকা পারাপার করে, নৌকায় কিন্তু মাল টাল তুলে দেয়।
বেশ,
অতএব একদিকে যেমন নদীর পাড় দখল হয়ে যাবে, অন্যদিকে কয়েকশো শ্রমিকের কাজ কাজ হারাবে এবং বেআইনি একটা দখল হবে। এই টোটালটাই কিন্তু পৌর প্রশাসনের হস্তক্ষেপ চাইছে এলাকার মানুষ।
ধন্যবাদ অনুপম।
মনোরঞ্জন পাত্র বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওনার মতোই হচ্ছে, উনি সবটা করিয়েছেন। উনি বাস স্ট্যান্ডে এমনি অবৈধ অনেক ব্যবসা করেন, সবাই জানে, ব্যবসাদাররা জানেন। এখানেও অবৈধ কাজ উনি করতে গিয়েছেন। আমরা আসার পরে এটাকে বলেছি ইয়ে করবে, উনি আর এখানে আমাদের দেখে উনি চলে গেছেন, আর আসেননি। আমরা এখান থেকে যা ছিল সবটা ওনারা বলেছি যে পরিষ্কার করে নিতে, লেবারদের পরিষ্কার করে নিয়ে চলে গেছে। আমাদের প্রশাসনের কাছে আবার আবেদন করছি যে সুস্থ মানে নিঃশ্বাস নেওয়ার জন্য যে পার্কটা ছিল মানুষের, এখানে অনেক লোক সন্ধ্যেবেলার থেকে বসে, সরে আসে, সেই জায়গাটা ওনারা মেরে দিচ্ছেন।
ওখানে অবৈধ একটা কাজ হচ্ছে। আগে যে পনেরো নম্বরের কাউন্সিলর ছিল ওটা তারই ছিল অরবিন্দ। এবার সেইখানেই একটা কানেকশান আবার রেডি করা হচ্ছে, তার জন্য পৌরসভা থেকে আমাকে বলে, খবর দেয়। খবর দিলে আমি যাই, গিয়ে সেই কাজটা বন্ধ করে দিই এবং কাজটা এখন বন্ধই আছে।
ওখানকার লোকজন যে বলছে যে আপনি ওই কাজ করাচ্ছেন বলে ওরা অভিযোগ করছে।
ওটা তো আমার না, তা আমি কাজ করাবো কী করে? ওটা তো আমি কোনো জায়গাতে কিছু করেনি, ওটা তো কানেকশান তো করা ছিল, অরবিন্দ মণ্ডলে করা ছিল, সেই কাজটা আবার হচ্ছিল, হরা কাজ চলছিল, তার জন্য গিয়ে কাজটা আমরা বন্ধ করে দিয়ে এসেছি আমি গিয়ে।
ও, তাহলে আপনি কাজ করাতে যাননি, আপনি বন্ধ করাতে গেছিলেন।
না না, কাজ করা যায়নি, বন্ধ করাতে গিয়েছিলাম ওটা।